আমরা রয়েছি সেন্ট্রাল এক্সাইজ ক্লাবে। এখানে প্রাক্তন ফুটবলার কিংবা সাধারণ ফুটবল প্রেমীদের একটাই প্রার্থনা, যাতে ডুরান্ড কাপ ফিরে আসে। সে নিয়েই আমরা প্রাক্তন ফুটবলার সিদ্ধার্থ দেবনাথ সঙ্গে কথা বলছিলাম।
আমরা চাই যে আমাদের এই ডুরান্ড কাপটা ঐতিহ্যবাহী ক্লাব, এইটা টুর্নামেন্ট, এইটা ছিল দিল্লিতে এতদিন হয়েছিল, এখন কলকাতায় হচ্ছে। কিন্তু এই সামান্য একটা সিচুয়েশনের জন্য বাইরে নিয়ে চলে গেছে। সেই জন্য চাই যে ডুরান্ডটা যেন আমাদের কলকাতাতেই খেলা হোক। আমার সঙ্গে অভিজিৎ মুখার্জি রয়েছেন, উনি আমাদের ক্লাবের।
আপনার কি মত এ ব্যাপার?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ডুরান্ড, আমরা তো কলকাতাবাসী মানেই ফুটবল প্রিয় ক্লাব, এতগুলো ক্লাব, সমস্ত বাঙালি মানেই ফুটবল। সেইখানে ডুরান্ডের মতো ঐতিহ্যবাহী একটা টুর্নামেন্টকে আমরা সবসময়ের জন্য চাইবো যাতে আমাদের কলকাতার মধ্যেই হয়। কোনো এক কারণে বা যেটা যেই কারণেই হোক যেটা বাইরে নিয়ে গেছে, কিন্তু আমরা স্পোর্ট লাভার হিসাবে, এক্স প্লেয়ার হিসাবে সবাইকার আমাদের ডিমান্ড কলকাতাতেই আমাদের ঐতিহ্যবাহী ডুরান্ড কাপের সেমিফাইনাল ফাইনাল হোক। হ্যাঁ, এতে আমাদের প্রচুর সমর্থক বুক বেঁধে রয়েছেন যাতে এই খেলাগুলো কলকাতা বসে ওনারা দেখতে পান।